শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প কিসের লজ্জা। পুনায় আসার 3 বছর পরেই একটি লোকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল এবং তার বিচিত্র ব্যবহার দেখে আমি অবাক হয়েছিলাম। হয়তো অবাক হবার কিছু নেই, অনুরূপ অবস্থায় পড়লে আমিও এরূপ ব্যবহার করতাম। যতদূর মনে পড়ছে লোকটির নাম ছিল রামবিনায়ক যোশী, সংক্ষেপে রাম যোশী, জাতিতে ব্রাহ্মণ। পুনায় আমার প্রথম মারাঠি বন্ধু ছিলেন শ্রীযুক্ত ডিকে। আমার চেয়ে বয়সে বড় ছিলেন, এখন দেহরক্ষা করেছেন। যতদিন সচল ছিলেন সুবিধা পেলেই আমার বাড়িতে আসতেন, আমিও সুবিধা পেলে তার বাড়িতে যেতাম। দুটো বাড়ির মধ্যে ব্যবধান ছিল আন্দাজ আধ মাইল। শ্রীযুক্ত ডিকের বাড়িটি ছিল দোতলা, তার উপর তলায় তিনি থাকতেন আর নিচের তলায় যিনি ভাড়াটে ছিলেন তার নাম রাম যোশী। যখনই শ্রীযুক্ত ডিকের কাছে যেতাম দেখতাম রাম যোশী সদর দরজার সামনে টুল পেতে বসে খবরের কাগজ পড়ছেন। লোকটির বয়স হয়েছে, থলথলে মোটা গোছের শরীর। তার গৃহিণীকেও দেখেছিলাম, রোগা লম্বা ধরনের মহিলা। এককালে সুন্দরী ছিলেন, এখন শুষ্ক বংশদণ্ডে পরিণত হয়েছেন। বাড়িতে ছেলেপুলে কেউ চোখে পড়েনি। আমি এলেই রাম যোশী খবরের কাগজে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখতেন। কি দেখতেন ভগবান জানেন। পুনায় এসে লক্ষ্য করেছি ভিন্ন প্রদেশের লোক সম্বন্ধে মারাঠিদের কৌতূহলের অন্ত নেই, তবে তারা গায়ে পড়ে কারুর সঙ্গে ঘনিষ্ঠতাও করতে চান না। একদিন কথার ছলে শ্রীযুক্ত ডিকে রাম যোশীর কথা বলেছিলেন। রাম যোশী পোস্ট অফিসের কর্মচারী ছিলেন, সম্প্রতি রিটায়ার করেছেন। তার দুই ছেলে পুনার বাইরে চাকরি করে, মেয়েটির বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রী একা একাই থাকেন। রাম যোশী সম্বন্ধে এইটুকুই জানা ছিল। তারপর আমার বন্ধু মারা গেলেন, আমার ওদিকে যাওয়া বন্ধ হলো। রাম যোশীর কথাও আর মনে রইল না। একদিন সান্ধ্য ভ্রমণের পর বাড়ি ফিরছি, দেখলাম আমার ফাটকের কাছে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটিকে দেখে চিনতে পারলাম না। সে সামনে ঝুঁকে বিনীতভাবে নমস্কার করল, আমাকে চিনতে পারবেন না, আমি ডিকে সাহেবের বাংলোর নিচের তলায় থাকি, আমার নাম রামবিনায়ক যোশী। তখন চিনতে পারলাম লোকটির চেহারা খারাপ হয়ে গেছে, চোখে একটা ব্যাকুল বিহ্বল ভাব। আশ্চর্য হয়ে ভাবলাম, কি চান রাম যোশী?
ফটকের ভিতর দিকেই চেয়ার পাতা ছিল। রামযোশীকে নিয়ে গিয়ে বসালাম। বললাম, কি ব্যাপার বলুন তো, কিছু দরকার আছে কি? রামযোশী চেয়ারের প্রান্তে বসে ঘাড় নিচু করে রইলেন, লজ্জায় যেন ভেঙে পড়ছেন। ঘাড় না তুলেই জড়িয়ে জড়িয়ে বললেন, আমি বড় বিপদে পড়ে এসেছি। ডিকে সাহেবের কাছে শুনেছিলাম আপনি জ্ঞানী ব্যক্তি। আমি কত বড় জ্ঞানী ব্যক্তি তা আমিই জানি, কিন্তু ব্যাপার কি? রামযোশী বিপদে পড়ে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে না গিয়ে আমার মতো সম্পূর্ণ অপরিচিত জ্ঞানী ব্যক্তির কাছে এলেন কেন? সতর্কভাবে জিজ্ঞাসা করলাম, কি বিপদ? রামযোশী আর ঘাড় তোলেন না, কথাও বললেন না। শেষে অবরুদ্ধ স্বরে বললেন, আমার স্ত্রী। সচকিত হয়ে বললাম, আপনার স্ত্রী? এবার রামযোশী জোর করে ঘাড় তুললেন, ঝোঁক দিয়ে দিয়ে কথা বললেন, হ্যাঁ, আমার স্ত্রী। 30 বছর আমাদের বিয়ে হয়েছে। তিনি 3টি সন্তানের মা। আমি জানি তার মতো সুশীলা সাধ্বী স্ত্রী হয় না, কিন্তু কিন্তু কি? কিন্তু কিছুদিন থেকে কি হয়েছে জানি না, তিনি তার রাগ ভীষণ বেড়ে গেছে। আমাকে অশ্লীল গালাগালি দিচ্ছেন, অশ্লীল কথা বলছেন। বাবুজি, তিনি জীবনে কখনো অশিষ্ট কথা বলেননি, কিন্তু এখন। এবার আমি লজ্জায় অধোবদন হলাম। ক্ষীণ কণ্ঠে বললাম, কিন্তু এ বিষয়ে আমি কি করতে পারি? রামযোশী বললেন, আপনি জ্ঞানী লোক, নিশ্চয়ই এর প্রতিকার জানেন। বাবুজি, আমি বড় মনোকষ্টে আছি, আপনি আমাকে উদ্ধার করুন। আমি আরও দিশেহারা হয়ে গেলাম। এটা কি রোগ? আর যদি রোগী হয় আমি তার প্রতিকারের কি জানি? ফ্যাল ফ্যাল করে রামযোশীর মুখের দিকে চেয়ে রইলাম। তিনি হাতের আস্তিনে চোখ মুছে বললেন, বেশি কি বলবো বাবুজি, আমার স্ত্রী বলেছেন আমার ছেলেমেয়েরা আমার নয়। লজ্জায় শিউরে উঠলাম। বৃদ্ধ বয়সে ভদ্রলোকের একই বিড়ম্বনা। বুঝতে পারলাম কেন তিনি নিজের আত্মীয় স্বজনের কাছে না গিয়ে আমার কাছে এসেছেন। আমি বিদেশি, আমার কাছে তার লজ্জা কম। নিজের আত্মীয় স্বজনকে প্রাণ গেলেও তিনি একথা বলতে পারতেন না। রামযোশী আবার বললেন, বাবুজি, আপনি একটা উপায় করুন, নিশ্চয়ই আপনি এর দাওয়াই জানেন। এ একটা রোগ। আমার স্ত্রী রোগের মুখে মিথ্যে কথা বলছে, তার স্বভাব আমি জানি, এ বিষয়ে সব মিথ্যে কথা।
হঠাৎ মনে পড়ে গেল, হোমিওপ্যাথি চিকিৎসার বই নিয়ে নাড়াচাড়া করা অভ্যাস আছে। মনে পড়ল কোন একটা ওষুধে এইরকম লক্ষণ দেখেছি। কি নাম ওষুধটার? হায়োসামায়াস। কিন্তু আমি বাড়িতে যে ছোট্ট হোমিওপ্যাথি ওষুধের বাক্স রাখি তাতে হায়োসামায়াস নেই। এত তেজালো ওষুধ আমার দরকার হয় না। পারিবারিক ব্যবহারের জন্যে nux vomica, pulsatilla, belladonna, sulphur এইরকম সাদাসিধে ওষুধই যথেষ্ট। আমি রামযোশীকে বললাম, দেখুন, আমার মনে হয় হোমিওপ্যাথি শাস্ত্রে এর দাওয়াই আছে। আপনি বরং একজন হোমিও ডাক্তারের কাছে যান। তিনি ব্যাকুল হয়ে বললেন, কিন্তু আমি যে হোমিও ডাক্তার কাউকে চিনি না। আমি চিনি। তুলসী বাজারের মোড়ে ডাক্তার জিবি সাটের হোমিও ডাক্তারখানা আছে। আমি মাঝে মাঝে ওষুধ কিনতে সেখানে যাই। ডাক্তার ষাটের সঙ্গে মুখ চেনাচিনি আছে। সেই কথা রামযোশীকে বললাম। তিনি প্রথমে গাঁইগুঁই করলেন, স্বজাতীয় ডাক্তারের কাছে যাবার ইচ্ছে নেই। শেষ পর্যন্ত রাজি হলেন। আমার হাত ধরে মিনতি করে বললেন, আপনি সঙ্গে চলুন, আমি একা যেতে পারবো না। রাত হয়ে গেছে, কিন্তু উপায় কি? রামযোশীকে নিয়ে ডাক্তার ষাটের ডাক্তারখানায় গেলাম। দুজনে পরিচয় করিয়ে দিয়ে চলে এলাম। আসার সময় রামযোশী কৃতজ্ঞতায় গলা রুদ্ধ হয়ে বললেন, ধন্যবাদ বাবুজি, বহুত শুক্রিয়া। 3 দিন পরে রামযোশী আবার আমার বাড়িতে এলেন। আজ তার মুখ বেশ প্রফুল্ল। বললেন, ওষুধ ধরেছে। ডাক্তার ষাটে ভারী বিচক্ষণ লোক, উনি কাউকে কিছু বলবেন না। তারপর মাসখানেক রামযোশীর আর দেখা নেই। একদিন বিকেলবেলা ডাক্তার ষাটের ডাক্তারখানায় ওষুধ কিনতে গেছি। ডাক্তার আমার দিকে একটু চেয়ে একটু হাসলেন। প্রশ্ন করলাম, রামযোশীর স্ত্রীর খবর কি? ষাটে বললেন, সেরে গেছে। মনটা খুশি হলো। বললাম, কি ওষুধ দিয়েছিলেন? ডাক্তার মাথা নাড়লেন, ওষুধের নাম বলতে নেই। হায়োসামায়াস? ডাক্তার চোখ বড় করলেন, কিন্তু হ্যাঁ না কিছু বললেন না। ফেরার পথে ভাবলাম রামযোশীর সঙ্গে দেখা করে যাই। শ্রীযুক্ত ডিকে মারা যাবার পর আর ওদিকে যাইনি।
সদর দরজায় বসে রামযোশীর স্ত্রী ডাল বাছছিলেন। আমাকে দেখে লজ্জায় ব্যাকুল হয়ে বাড়ির মধ্যে চলে গেলেন এবং একটু পরেই রামযোশী এসে দোরের সামনে দাঁড়ালেন। আমি বললাম, কি যোশীজি, বাড়ির খবর ভালো তো? রামযোশী আমার দিকে কটমট করে তাকিয়ে রূঢ় স্বরে বললেন, কে তুমি? তোমাকে আমি চিনি না। এই বলে দড়াম করে দোর বন্ধ করে দিলেন। লাঞ্ছিত মুখে বাড়ি ফিরতে ফিরতে ভাবতে লাগলাম, এইটা কি লজ্জা? কিসের লজ্জা? আমি তো সবই জানি। নমস্কার।